প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভ নববর্ষের প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান শতাধিক কবিতার পান্ডুলিপি থেকে। কিছুদিন ভেতরই আমার শতাধিক কবিতা নিয়ে বই বেরোচ্ছে, সেই গ্রন্থের পান্ডুলিপি থেকে কবিতা পড়ে নিচ্ছি। Kabita Utsav A D Creation-এর এক হাজার এপিসোড হয়ে গেছে, সেই অর্থে আজ একটি তাৎপর্যময় দিন। তাহলে পড়ে নিচ্ছি আমার আজকের কবিতা। Kabita Utsav A D Creation-এর এক হাজার এপিসোড হয়ে গেছে, সেই অর্থে আজ একটি বিশেষ তাৎপর্যময় দিন। আজকে সারা দিন থাকবে আমাদের অনুষ্ঠান। পড়ে নিচ্ছি আজকের স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম হারাতে পারি না। সত্তর ঊর্ধ্ব বয়স এখন আমার, চলতে চলতে অনেক কিছুই হারিয়ে ফেলেছি। কৈশোর যৌবন হারিয়ে ফেলেছি, স্মৃতিভ্রম ঘটে যাচ্ছে, টিকিট মাত্র হারিয়ে ফেলেছি, কিন্তু জন্মের প্রথম মামা ডাকা শব্দ এখনো হারায়নি। মা তো চিরন্তন, মা আদি ঐতিহ্য অসীম বর্ণালী, মামার রূপশালী ডিঙ্গি ভরা দান, মামার নিত্য নতুন স্বপ্নের বাসা জননী কুসুমিত উদ্যান। তার হাত ছুঁয়ে কতদূর চলে এসেছি, দিগন্ত আকাশ ছুঁয়েছে, পাখিদের যাক ফিরে যাচ্ছে, গড়ে তার শব্দ কুড়িয়ে ফিরেছি। চলতে চলতে কত ঘটনা রোমাঞ্চকর সাক্ষী হয়ে আছে। আমার মা শব্দ, তাকে কখনো আমরা হারাতে পারি না। আনন্দ, উদ্বেগ, অভিমান, কত কত ধুলিমাখা দিন, ঝড় জল, মামা শব্দের রঙিন দিন, এই মামা বুলের ভেতর জেগে আছে। সেই নক্ষত্র উদ্ভাস মামা শব্দের বুলের উচ্চারণে জেগে থাকতে আমাকে দাও। ফুলের সৌরভে মাকে স্পর্শ করে থাকতে আমাকে আমাদের দাও। ভাষা জননী আমার জন্মগত অধিকার, তাকে ভালোবেসে বুকে ধারণ করেছি। অনন্ত অসীম দেবের মামার শব্দের ভেতর দিয়ে পৃথিবী দেখেছি, সেটা কেড়ে নিতে কখনো কখনো দেব না। জন্ম জন্মান্তরের জননী মা, তাকে কেড়ে নিতে কখনো দেব না, দেব না, কখনো দেব না।
সে উদ্ভাস নক্ষত্র মামা শব্দের বুলের উচ্চারণে জেগে থাকতে আমাকে দাও, ফুলের সৌরভে মাকে স্পর্শ করে থাকতে আমাকে আমাদের দাও। ভাষা জননী আমার জন্মগত অধিকার, তাকে ভালোবেসে বুকে ধারণ করেছি। অনন্ত অসীম ঢেউয়ের মামা শব্দের ভেতর দিয়ে পৃথিবী দেখেছি, সেটা কেড়ে নিতে কখনো কখনো দেব না। জন্ম জন্মান্তরের জননী মা, তাকে কেড়ে নিতে কখনো দেব না, দেব না, কখনো দেব না। Kabita Utsav AD Creation-এর এক হাজার এপিসোড হয়ে গেছে, সেটা বিশেষ তাৎপর্যপূর্ণ। এক হাজার এপিসোড পোস্ট করা খুব চারটিখানা কথা নয়, তা আবার কবিতার চ্যানেলে। সেই অর্থে এটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। আজকে অসংখ্য দর্শক দেশে বিদেশের আমার পাশে দাঁড়িয়েছেন, অনুষ্ঠান দেখছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেকেই মেসেজ করে আমাকে উৎসাহিত করে যাচ্ছেন, তাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ এক হাজার এপিসোড হয়ে গেছে, সেই অর্থে আজ বিশেষ দিন, সারা দিন ব্যাপী আজ অনুষ্ঠান থাকবে এবং আজ শুভ নববর্ষ। সবাইকে ভালোবাসা, নমস্কার জানাচ্ছি। আসুন আমাদের পাশে থাকুন, পরামর্শ দিন। একটি ধারাবাহিক অনুষ্ঠান চালিয়ে যাই, মানুষের কল্যাণে জীবনকে নিবেদিত করি। আসুন আমাদের পাশে থাকুন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। আজ এক হাজার এপিসোড হয়ে গেছে, সেই অর্থে সারা দিন ব্যাপী অনুষ্ঠান রয়েছে। নমস্কার, দেখতে থাকুন, ভালো লাগবেই।